আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ কোন কোন ভিসা চালু আছে এবং আপনারা কোন কোন ভিসা আসতে পারবেন। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন। মালদ্বীপ যারা নতুন করে আসতে চাচ্ছেন বা যারা আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন তাদের উদ্দেশ্য বলবো যে মালদ্বীপ হাতে গোনা কয়েকটি কোম্পানির ভিসা চালু আছে, এই ভিসাগুলো আপনারা আসতে পারবেন। সেই ভিসাগুলো হচ্ছে সবগুলো হলো কোম্পানি সরকারি ভিসা, যেমন চায়না কোম্পানির ভিসাগুলো, আরডিসি কোম্পানির ভিসা এবং কি সিটি কাউন্সিলের যে ভিসাগুলো, এই ভিসাগুলো আপনারা যদি কেউ আসতে চান তাহলে আসতে পারবেন। আর অন্য অন্য যে ভিসাগুলো রয়েছে এই ভিসাগুলো খুলতে একটু সময় লাগবে, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করে থাকেন, অবশ্যই আপনারা আসতে পারবেন। তো আসলাম সাগর পাড়ে ভিডিও করার জন্য আপনাদের জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আর এই যে দেখতেছেন এটা সাগর, আমি আসছি এখন মালে কারা মার্কেটের পাশে ভিডিও করতেছি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।